পেটের মেদ কমাতে চান? একটি সহজ ট্রিক যেটি আপনার ফ্যাট বার্নিং এর গতি বাড়িয়ে দিতে পারে। ট্রিকটি হচ্ছে HIIT, that is high intensity interval training, সাথে ফাস্টেড ওয়াকিং, অর্থাৎ আপনাকে দ্রুত হাঁটতে হবে। প্রথমে আপনাকে খালি পেটে দ্রুত হাঁটতে হবে, ফাস্ট ওয়াকিং, ভেরি ফাস্ট, সেটা 30 মিনিট, এবং পরবর্তী সময়ে আপনাকে 15 থেকে 20 মিনিট এই HIIT, that is high intensity interval training, এটা আপনাকে করতে হবে। তাহলে আপনার ফ্যাট বার্নিং এর গতি খুব দ্রুত বেড়ে যাবে। According to the Journal of Obesity 2011, যেটা বলছে যে হিট অর্থাৎ হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং যদি আপনি রেগুলার করেন তাহলে আপনি 25 থেকে 30% বেশি ফ্যাট বার্ন করতে পারবেন সাধারণ কার্ডিওর তুলনায়। এবং আরও একটা স্টাডি যেটা European Journal of Applied Physiology 2017, যেটা বলছে যে অল্প সময় যে হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং করা হয়, অল্প সময়ের মধ্যে যে অধিক পরিমাণে অতিরিক্ত ইন্টেন্সিটিতে যে এক্সারসাইজটা করা হয় সেটা, এবং সাথে যদি আপনি ফাস্টেড ওয়াকিং করেন, দ্রুত হাঁটেন, তাহলে আপনার পেটে জমে থাকা চর্বি কার্যকরভাবে কমবে।